আপনি তো প্রধানমন্ত্রী হতে পারবেন না’, অমিত শাহকে কড়া আক্রমণ করে যা বললেন মুখ্যমন্ত্রী, জানুন। ওয়াকফ আইন নিয়ে যে হিংসার পরিবেশ তৈরি হয়েছে বাংলায়, তার জন্য সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সরাসরি এই ওয়াকফ আইন যে বাংলার সরকার মানবে না তা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ এবং মালদায় যে হিংসার ঘটনা ঘটেছে তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ কেই দায়ী করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন, ওয়াকফ নিয়ে কিছু অশান্তির ঘটনা ঘটেছে, যেখানে গন্ডগোল হয়েছে সেটা মালদার এলাকা। কংগ্রেস জিতবে আর গোলমাল হলে জনপ্রতিনিধিরা নিয়ন্ত্রণ করে পথে নামবে না সেটা আমি আশা করি না। প্ররোচনামূলক বক্তব্য দেওয়া হয়েছে। যদি এটা তৃণমূল কংগ্রেস করত তাহলে তিনজন বিধায়কের বাড়ি আক্রান্ত হতো না। বাংলাদেশ থেকে লোক এনে এই গোলমাল করা হয়েছে, কেন এটা করলেন আপনারা? এরপরই সংবিধানকে যে বিজেপি মানছে না সেটা তুলে ধরেন। ওয়াকফ বিল নিয়ে এসে সংসদে শরিকদের ধরে তা পাশ করানো হয়েছে, সংবিধান সংশোধন করে সেটা হয়নি। আর বাংলায় যে গোলমাল লাগানো হচ্ছে তার জন্য অমিত শাহ দায়ী বলে তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য, আজ যারা সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করেছেন তাদের লজ্জা করা উচিত। ভারতের সংবিধানে ছাব্বিশ নম্বর ধারায় বলা আছে, নাগরিকরা নিজেদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারবেন। কারো সম্পত্তিতে আমরা যেমন হস্তক্ষেপ করতে পারি না, তেমনি আপনারাও পারেন না। যদি কিছু বলতে হয় আমার সামনে এসে বলুন, পিছনে নয়। ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, বাইরে থেকে গদি মিডিয়া নিয়ে এসে বিজেপি টাকা দিয়ে ভুয়ো খবর ছড়িয়েছে, বাংলার বদনাম করছে। লজ্জা করা উচিত। আমি যা বলি সামনে বলি, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের এত তাড়াতাড়ি কেন? আপনাদের প্ল্যানিংটা কি? ইউনূসের সঙ্গে গোপন বৈঠক করুন, দেশের উপকার হলে ভালো। বাংলাদেশ থেকে লোক এনে এই গোলমাল করা হচ্ছে। মুর্শিদাবাদ সুতে ধুলিয়ান শামশেরগঞ্জ এলাকায় যে হিংসা হয়েছে সেটা পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। আর সবটার নেপথ্যে আছেন অমিত শাহ বলে দাবি মমতার। তাই শাহকে আক্রমণ করে মমতার কথায়, যত IT sector আছে বেশিরভাগ অমিত শাহর সংস্থা। এতদিন নাম নিইনি আমি, এখন বলতে হচ্ছে। কালিদাসের মতো যে ডালে বসে আছেন সেটা কাটলে তো আমাকে বলতেই হবে। মোদিজি, আমি অনুরোধ করব দয়া করে ওনাকে কন্ট্রোল করুন। আপনি তো হতে পারবেন না প্রধানমন্ত্রী, হামাগুড়ি দিতে হবে আপনাকে, তখন কি করবেন? এটা প্রি প্ল্যান্ড কমিউনাল রাইট। BJP বাইরের গুন্ডা নিয়ে এসে গোলমাল করছে। রামনবমীতে করার পরিকল্পনা ছিল, সেটা করতে পারেনি, তাই এভাবে করছে। আমি খুঁজে বের করব বিএসএফ কাদের হাত করে এই কাজ করছে।